আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। ভারতীয় যে ভিসা রয়েছে এই মুহূর্তে, আপনারা জানেন যে ডাবল এন্ট্রি, আমি এটা নিয়ে বিগত দিনে ভিডিও বানিয়েছিলাম। ডাবল এন্ট্রি ভিসা কিন্তু এই মুহূর্তে তারা কোনো অবস্থাতেই ইস্যু করছে না এবং আপনার যে সমস্ত ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো অরিজিনাল দেওয়া সত্ত্বেও কিন্তু ভিসা তারা রিজেক্ট করছে। আর বিশেষ করে মেডিকেল ভিসা কিছুটা তারা প্রদান করেছে এতদিন, কিন্তু এখন বর্তমানে যে আমরা একটা আশার আলো জেগেছিলাম, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখছেন যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা আপডেট এসেছে, ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুলে দেবে, এগুলো কিছুই হবে না। কারণ আপনারা জানেন বাংলাদেশ এবং ভারতের বর্তমান যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটা এখনও কিন্তু প্রচুর তলানিতে এবং অবনতির দিকে রয়েছে। এবং ভারত বারবার বাংলাদেশের যে বাংলাদেশের ইন্টারনাল ইস্যু নিয়ে কথা বলছে, তারা তারা রাজনীতি নিয়ে বলছে, কিভাবে তারা বাংলাদেশ সরকার নির্বাচিত সরকার দেখতে চায় এগুলো বলছে। ইলেক্টেড গভর্নমেন্ট আসার মাধ্যমেই কিন্তু বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা উন্নতির দিকে যেতে পারে। তাহলে আমরা তাদের এই কথা থেকে ধরে নিতে পারি যে বাংলাদেশ এবং ভারতের যে ভিসা সম্পর্কটা রয়েছে এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য যে ভারত যে ভিসাটা ইস্যু করে থাকে সেই ভিসাগুলো কিন্তু স্বাভাবিক এখন হবে না। কখন হবে? তাদের কথা অনুযায়ী যখন বাংলাদেশে একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে বা তখনই একমাত্র, বা নির্বাচিত সরকার আসার পরেই কিন্তু তারা একমাত্র তাদের যে ভিসা কার্যক্রম রয়েছে সেগুলো তারা আগের মতোই স্বাভাবিক করে দেবে। বিগত যে হাসিনা সরকারের আমলে যেভাবে তারা ভিসা ইস্যু করতো সেভাবে তারা আর কখনোই ভিসা ইস্যু করবে না। তবে তাদের বিভিন্ন নিয়ম নীতির মধ্য দিয়েই কিন্তু এখন ভারত যেতে হবে, আমরা এটির মধ্যেই দেখে আসছি। তো তো এটা নিয়ে আমাদের এত হতাশা হওয়ার কিছু নেই। কিছুদিন সময় দিলে বাংলাদেশ এবং চীনের সাথে যে আমাদের চুক্তি বা চীনের সাথে যেভাবে চীন আমাদেরকে আশ্বস্ত করেছে, বাংলাদেশে আন্তর্জাতিক মানের হসপিটালগুলো যদি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। এবং চীন কিন্তু আমাদেরকে সেই সুবিধাটা তারা দিবে বলেছে। এবং বা ইন্ডিয়ার ইন্ডিয়াতে গেলে ট্রিটমেন্ট করতে যে খরচ হইতো বা বাংলাদেশে উন্নত মানের হসপিটালে চিকিৎসা করতে যে খরচটা যায় সেই পরিমাণে খরচের টাকা দিয়েই যেন আমরা চীনে চিকিৎসা করতে পারি সেই সুবিধা কিন্তু চীন ইতিমধ্যে দিবে বলে বাংলাদেশিদেরকে আশ্বস্ত করেছে। কথায় আছে না, রশি বেশি টাইট দিতে গেলে সেই রশি কিন্তু ছিঁড়ে যায়। ভারত টাইট দিতে দিতে বাংলাদেশিদেরকে আমরা বিকল্প চিন্তা কিন্তু খুঁজে নিয়েছি এবং সেই বিকল্প পথেই কিন্তু বাংলাদেশ এখন হাঁটছে। বাংলাদেশের অনেক মানুষ কিন্তু এখন জেনে শুনে ভারত যাচ্ছে না, একান্তই যাদের আত্মীয় স্বজন রয়েছে তারা তো না যে না যেয়ে কী করবে, উপায় নেই। কিন্তু এই ভিসাগুলোও কিন্তু তারা এখন রেস্ট্রিক্টেড দিয়ে রেখেছে, খুব সীমিত করে রেখেছে। ফাইল জমা দিবেন, ভিসা দিবে না। সো দর্শকবৃন্দ, তো আমরা আশা করব যে বাংলাদেশে আমাদের বর্তমান সরকার যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবে যদি এগিয়ে যায়, আমাদের ভারতের উপর থেকে আর কখনোই আমাদের নির্ভরশীল হতে হবে না। ভারতের উপর নির্ভরতা আমাদের সম্পূর্ণ কমে আসবে বলে আমাদের বিশ্বাস। ভিডিওটি দেখে ভালো লাগলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।